এই গত রাতেও আমাদের এলাকার যুবকরা, আজকে বুক ফুলে আনন্দের সাথে বলি, যে যুবকদেরকে নিয়ে এক সময় বুক ফুলাইতাম, অন্য সমাজের মধ্যে গিয়া বলতাম, আজকে ওই যুবকদের পক্ষেই বলতাছি বুক ফুলাইয়া যে তারা গতকালকে রাত্রে ওই এলাকার মধ্যে ডেকসেট বাজাইছে আর সারা রাত খিচুড়ি খাইয়া আনন্দ করছে। বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কর। আমাদের সোনার লক্ষ্মী কলিজার টুকরা যুবকরা, এরা কিন্তু ভারত থেকে আসে নাই, আমেরিকা থেকে আসে নাই। ওই যে আমির হোসেন কাকাই কই, হ্যাঁ বাড়ির পাশে ওই যে সাইফুল বাড়ির সামনে যে মাঠ, হ্যাঁ সাইফুল জমিনের মধ্যে আমাদের সোনার সন্তানরা, তাদের বাবারা আবার এই মসজিদের সামনের কাতারে নামাজ পড়ে। নির্লজ্জ বেহায়া, সন্তানকে কন্ট্রোল করতে পারে না। আল্লাহ তাআলা বলেন, এই মাসের মধ্যে এমন একটা মাস, যেই মাসের মধ্যে কোনো গুনাহ করবা না, নিজেদের উপরে জুলুম করবা না, অন্যায় করবা না, অবিচার করবা না। অথচ তুমি এমন একজন বাবা, তোমার সন্তান সারা রাত গায়ে হলুদের প্যান্ডেলের মধ্যে গিয়া নাচানাচি করে, অশ্লীল বেহায়াপনা সেন্ডিকের সাথে নাচানাচি করে, তুমি বাবা পারো না কোনো রকম বিরোধিতা করতে, শাসন করতে। আবার মসজিদের ইমামের এক রাকাত এক ওয়াক্ত নামাজ মিস গেলে তুমি আসো শাসন করতে। নির্বোধ মুসলমান, দুঃখ আজকে মনের মধ্যে বড় কষ্ট লাগে। সারা রাত গতকালকে রাত্রের বারোটা প্রায় প্রায় বারোটার সময় আমি আসছি মাহফিল শেষ করে। আসার পরেও আমার কানের মধ্যে গানের আওয়াজ। যে যুবকদেরকে দিয়া যারা এই এলাকার মধ্যে এই নাচ গান আর ডেকসেট বাজানো বন্ধ করছিল, আজকে তাদেরকে দিয়ে আবার শুরু হইল। বেশি দূরে নয়, আমি বললাম এই এলাকার মধ্যে গজব আসতে বেশি দেরি থাকবে না, যদি এখনো আমরা সতর্ক আর সংযম না হই। দুঃখ লাগে, কি লাভ হবে ওয়াজ করে, কি লাভ হবে গোটা এলাকার মধ্যে মাইকিং করে ওয়াজ, ওয়াজের নাটক দেখায়া? লজ্জা থাকা উচিত ছিল। আমার বাবাও নাই, আমার চাচাও নাই, আমার কত আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় গেল, আমার নিজের ভাইটা আমার চোখের সামনে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল। অথচ নির্বোধ মুসলমান আর নির্লজ্জা মুসলমান হইয়া আমি কেমনে এই গুনার মধ্যে লিপ্ত হইয়া যাই? কি লাভ হবে? আমি ইমাম আজকে আছি, কালকে নাই। আপনার ভালো না লাগলে আপনি গুতাইতে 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 পায়ে পায়ে দোষ ধরতে ধরতে আপনি এক সময় মিছিল করবেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইমাম সাহেব চাই না, এই মসজিদে লাগবে না, এই স্লোগান দিয়ে আপনি আমার বিদায় করে দিবেন। কিন্তু আল্লাহর গজব বন্ধ করতে পারবেন? কথা কন না কেন? বন্ধ করতে পারবেন? আপনি মুরব্বী হাজ দিছেন, হাজী সাহেব হাজ দিছেন, গাজী সাহেব হাজ দিছেন, আপনি পারেন না সমাজের এখনো পর্যন্ত পরি সমাজের খারাপ কাজগুলো বন্ধ করতে। আর ইমাম সাহেব কইতে গেলে তখন আপনার মধ্যে জলে কে জলে কি লিগা? ইমাম কি তার বাবার কথা বলে?
আল্লাহর কোরআনে আল্লাহ তাআলা বলছে, এই একটি এমন মাস যেই মাসের মধ্যে আমার নবী আমার কাছে দোয়া করত। শুধু আমার নবী নয়, আমার রসুল সমস্ত উম্মতদেরকে দোয়া শিক্ষা দিয়েছে। ও উম্মতের দল, তোমরা এই মাসে বেশি বেশি করিয়া দোয়া করবা। কি দোয়াটা বলেন তো? পারেন সবাই? সবাই পারেন না, খবরই নাই, পারবেন কোত্থেকে? আপনাদের খবর আছে পহেলা জানুয়ারি কবে আসবে? ফালাফালি নাচানাচি আর এই লাফালাফি করবেন, খিচুড়ি খাবেন, এটা আপনাদের মনে আছে। আল্লাহ তাআলা বলেন, আমার নবীকে আমি শিক্ষা দিলাম, ও নবী আপনি এই দোয়া কর, এই দোয়াটা আপনি বেশি বেশি করিয়া পড়েন। আল্লাহুম্মা বারিক লানা, বলেন আমার সাথে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নবী শিক্ষা দিলেন, আল্লাহ এই রজব মাসের এবং শাবান মাসের মধ্যে যত বরকত তুমি আসমান থেকে দিবা, সমস্ত বরকতগুলো আমার জীবনে দাও, আর আমার এই হায়াতটাকে তুমি ওই বরকতপূর্ণ মাস রমজান পর্যন্ত পৌঁছাইয়া দাও। নবীর এই দোয়া করার কোনো দরকার আছে? নবীর জীবনে কি কোনো গুনাহ আছে? কথা কয় না, গুনাহ আছে? নবী আপনাকে আমাকে শিক্ষা দিলেন, সব উম্মতকে শিক্ষা দিলেন যে তোমরা এই দোয়াটা, এই আমলটা বেশি বেশি করিয়া করবা। শুধু এই আমলটা করলে এই একটা লাভ নয়, আরো লাভ আছে। অর্থাৎ এই আমলটা যে করবে, আল্লাহর নবী বলেন এগারো মাস, অর্থাৎ বাকি যে একটি বছর, ওই এক বছরেও আল্লাহ তার হায়াতকে বৃদ্ধি করে দিবে। যেমন আপনি আমি বললাম, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজব মাসের মধ্যে পড়লাম, রজব মাস শেষ হয়ে গেল, শাবান মাস শুরু হইল। এই শাবান মাসের মধ্যে আবার আমি যখন এই দোয়াটা পড়ব, তাহলে আমার শাবান মাসের দোয়া পড়লে অবশ্যই সামনে আগামী রজব আছে না নাই? তাহলে আবার আগামী রজব পর্যন্ত যদি আমি আল্লাহর কাছে হায়াত চাই, এগারো মাসের হায়াত বাড়লো কি বাড়লো না? আবার যদি শাবান মাসে আমি আল্লাহর কাছে এইভাবে দোয়া করি, মুফাসসিরিন কেরাম বলেন আমার আল্লাহ তাআলা ওই এগারো মাসেও আমার হায়াতকে বৃদ্ধি করে দিবে। এই আমলটা বেশি বেশি করে করব। ভাই, আমি যত কথাই বলি না কেন, আমাকে যত শত্রুই মনে করেন না কেন, আমার দুঃখ লাগে, কষ্ট লাগে, ভিতর থেকে কষ্টের কথাগুলো বলি যে আমাকে কেন মানুষ এত দোষী মনে করে? আমি কি কারো জমি নিয়ে মারামারি করি? কারো বাড়িঘর দখল করি? আমার কাজ হলো মসজিদে ইমামতি করা।
আমার কাজ হলো আপনাদেরকে সঠিক কথা বলানো, সঠিক পথে চলানো। যদি না চালাইতে পারি, না বলতে পারি, এই কথাগুলো যদি পৌঁছে না দিতে পারি, কিয়ামতের ময়দানে আপনাদেরকে ধরবে না, ধরবে কারে? আমাকে ধরবে, আমাকে জিজ্ঞাসা করবে আল্লাহ। তাহলে আমার সাথে হিংসা কেন? গোটা সমস্ত সমাজের মধ্যে একই অবস্থা, ইমামের সাথে মুসল্লির সাথে গুতাগুতি। আরে ঘটনা কি? ওই যে রাজনৈতিক নেতার সাথে পারে না, বাড়িতে বোন লগে পারে না, তারপরে আরেকজনের সাথে পারে না, আয়া ইমামের লগে গুতাগুতি করে। একই অবস্থা। ইমাম কি তোমার পাকা দানে মই দিছে? তুমি হের লগে গুতাগুতি করো কার? হের চাকরি তুমি খাইতে পারবা, হের রিজিক বন্ধ করতে পারবা? কথা কয় না, পারবা? তোমার রিজিক বন্ধ করার ক্ষমতা রাখে কে? তাহলে সাবধান, তোমার পঙ্গু বানায় এমন ভাবে রাখবো, এই ইমামের বদদোয়ার কারণে, ওলামায়ে কেরামের বেয়াদবির কারণে সারা জীবন ধ্বংস করে দিব। পোলা মানে লাইফেই বসটাইব, তারপরে তোমার কপালের মধ্যে সুখ নাই, শান্তি নেই। এই জন্য সাবধান হয়ে যান। এই রজব মাস বরকতের মাস, নিজেরাও গুনাহ করব না, নিজেদের নফসের উপরে জালেমের মতো জুলুম করব না, এবং আমাদের সন্তানদেরকেও আমরা চেষ্টা করব এই খারাপ কাজগুলো থেকে বাঁচাইতে। আচ্ছা বলেন তো, আমাদের সমাজে এত সুন্দর একটা নিয়ম ছিল না যে কোনো সময় কোনো আমাদের সমাজ অন্তত পক্ষে আমাদের এই সমাজের আওতার মধ্যে কোনো গায়ে হলুদ, কোনো বিয়া শাদী, কোনো কিছুর মধ্যে ডেকসেট বাজবে না? এই আইনটা কি ছিল না? সাতটা বছর পর্যন্ত আইনটাকে লালন পালন করলাম। আজকে যাদেরকে দিয়া কথায় আছে না, যারে দিয়া ভূত ছাড়াইবো তারাই ভূতে ধরছে। যাদেরকে দিয়ে এত নাচানাচি, এত ফালাফালি, এত প্রশংসা করলাম, আজকে তারাই আবার এতদিনের এই স্বপ্ন আশা ভঙ্গ কইরা আজকে তাদের তাদের কারণে কিচ্ছু করতে পারি না। নয়তো এই আমাদের যুবকরা কি পারতো এই চটলার মধ্যে কালকে সারা রাত ডেকসেট বাজাইতে? সাহস হইতো এই বাড়িতে গায়ে হলুদে ডেকসেট বাজাইতে, গান বাজাইতে পারতো?
শুধু ছোট গুরু বাজাইছে, আমি
ছোট গ্রুপ আর বড় গ্রুপকে, এরা তো আমাদের সন্তান, এরা তো আমাদেরই সন্তান। মাসুদ কি আমাদের সন্তান না? তারপরে এই যে সালাম ভাইয়ের ছেলে কি আমাদের সন্তান না? আরো যারা যারা ছিল এরা আমাদের সন্তান না? আমাদের উপরে দায়িত্ব কর্তব্য ছিল না? কিন্তু আমরা কি কর্তব্য পালন করছি? এটা কি ইমামের উপরে একা দায়িত্ব?
বাজিয়ে গেছে বেশি
একক তো নামাজে এক মিনিট দেরি হলে ফুসুর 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 করেন, আর খালি মানে কি বলে খালি গুড়া কিরমের মতো খোঁচাখুচি করেন, এগুলো বন্ধ করতে পারেন না? আপনার সন্তান যে সারা রাত গাঁজা খায়, বাবা খায়া সমাজের মধ্যে ধ্বংস হইতেছে, এটা বন্ধ করতে পারেন না?
গা গা।
রাগ করছে? রাগ করলে আর কি করবেন? এতটুকু করবেন, সেক্রেটারির ডাক দিয়ে, সভাপতির ফোন দিয়া, এই হুজুর এখন বিদায় করে দেন, আসরের নামাজ আর নামাজ পড়বে না, কি হইব? আল্লাহকে না খাওয়াই রাখবো? আল্লাহকে না খাওয়াই রাখবো? আর একজন এসে এই কোরআনের কথাই বলবে, সেই হাদিসের কথাই বলবে, সে সুদকে সুদেই বলবে। পীর সাহেব যদি সুদ খায়, সুদকে সুদ। ডাক্তার ইউনূস আজকে রাষ্ট্রের প্রধান হয়েছে, সে একটা জঘন্যতম সুদখোর। আজকে যদি সে রাষ্ট্রের প্রধান হয়, তাহলে কি সে সুদের সুদের থেকে ভালো হয়ে যাবো? সুদ কি হালাল হয়ে যাবো? কথা বলেন না কেন, সুদ হালাল হবে? জামাত ইসলাম চরমোনাই যে কোনো দল ক্ষমতায় আসুক, সুদ কি হালাল হয়ে যাবো? এটা হারাম, হারামই থাকবে।
এজন্য সঠিক কথাটা আমাদের বলতেই হবে। আপনার কাছে তিতা লাগলেও বলতে হবে, মিষ্টি লাগলেও বলতে হবে, আমাদের কিচ্ছু করার নাই। নয়তো কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চাকরি থাকলে থাক, না থাকলে না থাক, আলহামদুলিল্লাহ।